আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর মাংস, ভুনাও বলতে পারেন। গরুর মাংস রান্না করতে কি কি উপকরণ লাগবে সেগুলো আমি একটা একটা করে দেখাবো, চলেন দেখাই।
গরুর মাংস এক কেজি, পাঁচটা পেঁয়াজ মোটা করে কাটা, দুইটা রসুন গোটা, দুইটা রসুন খোসা ছড়ানো, তিনটা পেঁয়াজ কুচি করা, দেড় কাপ সয়াবিন তেল, তিনটা তেজপাতা, চারটা দারচিনি, পাঁচটা শুকনা মরিচ, পাঁচ ছয়টা লং, পাঁচ ছয়টা সাদা এলাচ, এক চামচ হলুদ গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ লবণ, হাফ জয়ফল, একটা জয়ত্রী, হাফ চামচ ধনিয়া, হাফ চামচ জিরে, দুটা কালো এলাচ না ভেজে গুঁড়া করে নিয়েছি, রসুন বাটা, আদা বাটা দেড় চামচ করে। তাহলে রান্না শুরু করা যাক। চুলায় প্রথমে ফ্রাই প্যান দিলাম, এরপর দিব তেল। এখন দিব পেঁয়াজ কুচি। বেরেস্তার মতো করে ভেজে নিব। পেঁয়াজটা বেরেস্তার মতো হয়ে আসছে। এখন দিব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনা মরিচ। পেঁয়াজ, রসুন, রসুন বাটা, আদা বাটা। এক মিনিটের মতো কষিয়ে নিব। মশলাগুলো ভেজে নিব। এখন দিব হলুদ, মরিচ, লবণ গুঁড়ো। এক কাপ মতো গরম পানি দিব। এরপর ঢেকে রাখবো, দুই মিনিটের জন্য ঢেকে রাখবো।
মশলাটা কষানো শেষ, আমি মাংসটা এখন দিয়ে দিব। মাংসটা মশলার মধ্যে দিয়েছি, হাই হিটে ছয় মিনিট ঢেকে রাখবো। মাংসটা কষানো শেষ, এখন সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিব আড়াই কাপ। প্রথমে চুলা হাই হিটে রাখবো পাঁচ মিনিট, তারপর পনেরো মিনিট রাখবো ধীরে লো হিটে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে আমি দশ মিনিট ধরে কষাবো। এখন গুঁড়া মশলা ছিল যে এগুলা দিব। আসলে মাংসটা এরকম মশলাগুলো গুঁড়া করে রান্না করবেন, মাংসটার স্বাদ অন্যরকম লাগবে। দেখেন মাংসটা কত ইয়ামি হয়েছে। মাংসটা আমার ছয় সাত মিনিট ধরে রান্না কষানো শেষ। এখন মাংসটা উঠিয়ে নিব। মাংসটা রান্না আমার রেডি। গরুর মাংস রান্নাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।